আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে ভিডিও হচ্ছে আমাদের এক হাজার ওয়াট এয়ার প্লাস ডিফেন্সিয়াল নিয়ে। আমাদের এয়ার প্লাস ডিফেন্সিয়ালটা হচ্ছে এক হাজার ওয়াট চল্লিশ ম্যাগনেট মোটরের। আমার ডিফেন্সিয়ালের লম্বা হচ্ছে সাতত্রিশ ইঞ্চি। তো আমাদের দেখতে পাচ্ছেন আমাদের ডিফেন্সিয়াল মোটরটা, মোটরের প্যাকেট আনবক্সিং করা হচ্ছে। আমাদের মোটরটা দেখেন সম্পূর্ণ গ্রে কালার এবং মোটরের গায়ে লেখা আছে air plus new magnet motor আটচল্লিশ ভোল্ট এক হাজার ওয়াট। দেখতে পাচ্ছেন আমাদের মোটরের গায়ে সম্পূর্ণ খুদাই করে লেখা। তারপরে মোটরের এদিক দিয়েও লেখা আছে নিউ ম্যাগনেট মোটর আটচল্লিশ ভোল্ট এক হাজার ওয়াট। আমাদের এই মোটরটা হচ্ছে চল্লিশ ম্যাগনেট, নিউ ম্যাগনেটের মোটর, সম্পূর্ণ তামা, এখানে কোনো ডুপ্লিকেট নেই, অরিজিনাল তামা। তারগুলো দেখেন অনেক মোটা এবং হেভি। তারপরে কটগুলো দেখতে পাচ্ছেন অনেক হেভি। তার তারপরে এখন আমি দেখাবো আমাদের ডিফেন্সিয়াল কন্ট্রোলারটা। কন্ট্রোলারটা এয়ার প্লাস এয়ার প্লাস কালো কন্ট্রোলার দিয়ে কন্ট্রোলার গায়ে লেখা আছে দেখেন এয়ার প্লাস কন্ট্রোলার আটচল্লিশ ভোল্ট এক হাজার ওয়াট। তো কন্ট্রোলারের তারগুলো দেখেন অনেক মোটা এবং হেভি। তারগুলো আমাদের অরিজিনাল তামা, এখনও কোনো ডুপ্লিকেট নেই। তারপর আমাদের অন্যান্য চৌকি এবং ইউপ্লেট আছে আমাদের ডিফেন্সিয়ালের সাথে। তো আমাদের সাথে যোগাযোগ করবেন কেসিসি বিয়ারিং এন্ড অটো, হাজী হামিদা মার্কেট। আমাদের ইউটিউব এবং ফেসবুকের সাথে সবসময় থাকবেন। আমার ইউটিউব এবং ফেসবুক আইডি হচ্ছে কেসিসি বিয়ারিং এন্ড অটো। আসসালামু আলাইকুম।